আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন MS কৃষি চ্যানেল। আর আজকে আপনাদেরকে দেখাবো যে কম খরচে কিভাবে দানাদার খাবার তৈরি করা যায়, এই বিষয়ে আপনাদেরকে আজকে জানাবো যে কিভাবে দানাদার খাবার তৈরি করবেন, ছাগলকে খাওয়াবেন, এটা বিস্তারিত জানাবো। তাই ভিডিও শুরু করার আগে একটি কথা বলতে চাই, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, তাই আমি দানাদার খাবার কিভাবে তৈরি করব, কারণ দানাদার খাবার হালকা খাওয়াইতেই হবে, কম খরচের মধ্যে কিভাবে তৈরি করা যায় সে বিষয়ে জানাবো আপনাদের মাঝে। এই যে এই ছাগলের দুটো বাচ্চা, এই যে খাসি বাচ্চা, কালকে এদেরকে খাসি করে দেওয়া হয়েছে, আজকে লাফালাফি করতেছে। প্রথম দিন তারা একটু ঝিম লাগে থাকে, এক জায়গায় বসে থাকে, তারপর খাবার কম খায়। আজকে লাফালাফি করতেছে, কালকেই খাসি করানো হয়েছে। তা আসুন আজকে আমি দানাদার খাবার তৈরি করে দেখাই। আমি এই যে খড় নিছি, চিকন কুচি করে কাটা এগুলা খড়। আর কারো যদি খড় লাগে আমার এই চ্যানেলে ভিডিও আছে, ওখানে নাম্বার দেওয়া আছে দোকানের, আপনারা যে কোনো জায়গা থেকে বাংলাদেশের যে কোনো স্থানেই খড় নিতে পারবেন। ওখানে ফোন দিলেই উনি আর কি খড় কাটে বস্তা করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে খড় দেওয়ার ব্যবস্থা করে দিবে। তা আমরা আগে এই যে খড় আগে ভাগে নিয়ে রেখেছি, এর মধ্যে আমরা হালকা পানি দিয়ে ভিজাই নিব। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। পানি দেওয়া হলো, পানিটা ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। তারপর আমরা কি কি দিব আপনারা ভিডিওতে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কীভাবে আমি দানাদার খাবার তৈরি করতেছি। আর ছাগলের সকল বিষয়ে এই চ্যানেলে আমাদের ভিডিও পাবেন। আর যে কোনো বিষয় জানতে কমেন্ট করুন, কমেন্টের মাধ্যমে আমি কমেন্টের উত্তর দিয়ে দেবো আর কি। আপনারা কমেন্ট করে যে কোনো বিষয়ে জানতে পারেন। এর মধ্যে আমরা দিব হলো এই যে এটা হচ্ছে ভুট্টার আটা, একবারে মিহি করে ভাঙে নেওয়া। এই যে ভুট্টা আটা দিচ্ছি আমরা, তারপর গমের ভুসি দিবেন। এটা হচ্ছে মোটা গমের ভুসি, চিকন ভুসি আছে ওটা দিয়েন না, মোটাটাই ভালো ছাগলের জন্য, মোটাটাই খাওয়াবেন। গমের ভুসি দিয়ে দিলাম। এবার ভালোভাবে এগুলোর মিশ্রণ করে নেব। এইভাবে সারাদিনে 1 থেকে 2 বার দিলেই হয়ে যাবে দানাদার খাবার। আর পাশাপাশি যাদের ঘাস আছে ঘাস দিতে পারেন, যাদের বেশি পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে তারা আপনারা সবসময় ঘাস দিবেন, আর দিনে একবার দিবেন দানাদার খাবার, তাহলে হয়ে যাবে, আর কিছু খাওয়াইতে হবে না। আর ছাগলকে রোগ মুক্ত করার জন্য সবসময় আপনারা এই যে মাচা সিস্টেম, যেমন মাচার উপরে রাখবেন, কারণ এখন বর্ষাকাল, এই সময়টা মাটিটা ভিজে ভিজে ভাবে থাকে। আমাদের মাখামাখি সম্পূর্ণ শেষ, এটা আমরা দিব এখন। এটা দিনে একবার দিবেন। আর যাদের পর্যাপ্ত ঘাস আছে তারা 3 বেলায় ঘাস খাওয়াবেন। আর এটার যে কোনো মাঝে আর কি, যে কোনো সময় এই দানাদার খাবারটা দিয়ে দিতে পারবেন। এখন ছোট বাচ্চাগুলো এখনো খাওয়া শিখেনি খড়। খড় আছে, গমের ভুসি, ভুট্টার আটা দিয়ে মিশ্রণ করে দানাদার খাবার তৈরি করছি। একটা বাচ্চা বসে আছে। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।